হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে স্বাগতম। গাইস, আপনারা আজকে ইন্ট্রো ভিডিও দেখে বুঝেই গেছেন। গাইস, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি রানা পার্ক এবং রিসোর্টে। রানা পার্ক এবং রিসোর্টের অবস্থান পাবনার আশুতোষপুরের দোগাছিতে। রানা পার্কে রয়েছে অসম্ভব প্রাকৃতিক ভরপুর এক পরিবেশ এবং সাথে রয়েছে ভালো পার্কিং ব্যবস্থা এবং প্রবেশ ফি প্রতিটি ব্যক্তির জন্য 50 টাকা নির্ধারণ রয়েছে। তো গাইস, চলুন দেখে আসি পাবনার সেই রানা ইকো পার্ক। পার্কে প্রবেশের সাথে সাথে দেখতে পাবেন একটি স্পাইডারম্যান এবং গ্রাম্য বৈচিত্র্য তুলে ধরার জন্য ধারণ করা হয়েছে এক নারী চিত্র। রানা ইকো পার্ক এবং পিকনিক স্পট রানা গ্রুপের একটি প্রতিষ্ঠান। পাবনার এই গ্রাম্য পরিবেশে গড়ে ওঠা এই পার্কটিতে রয়েছে অসম্ভব পর্যটকদের আনাগোনা এবং সর্বত্র রয়েছে লোকারণ্য। পার্কের বাউন্ডারি ওয়ালে অঙ্কন করা হয়েছে বঙ্গবন্ধু, জাতীয় স্মৃতিসৌধ, একুশে সৌধ এবং বাংলার সেই প্রকৃতি, নদ নদী প্রকৃতির কিছু দৃশ্যচিত্র। এবং পার্কের প্রতিটি সরু রাস্তাগুলো সাজানো হয়েছে বিভিন্ন রঙে রাঙিয়ে এবং পাশে সবুজ অরণ্যের মাধ্যমে তৈরি করা হয়েছে বিভিন্ন পশু পাখি এবং ঝাউ বাগান তৈরি করা হয়েছে।
পার্কের সাতটি সৌন্দর্যের মধ্যে এই কৃত্রিম ঝর্ণা একটি। এই ঝর্ণাটি তৈরি করা হয়েছে পাথর এবং বেশ কিছু ম্যাটেরিয়ালসের মাধ্যমে। দেখতে অনেকটাই সেই ঝর্ণার মতোই হয়েছে। এই পার্কের বিশেষত বিষয় হচ্ছে বসবার স্থান। এখানে এই পার্কে অসংখ্য বসার বা রেস্টের ব্যবস্থা রয়েছে, যা নাকি অন্যান্য সকল পার্কের তুলনায় এই পার্কটিকে অনেক বেশি আলাদা করে তুলেছে। এবং সবুজের মাঝে এই পার্কটি এত সুন্দরভাবে উত্থান করা হয়েছে যা যে কারো প্রকৃতি প্রেমীদের ভালো লাগবে এবং ভ্রমণ পিপাসুদের অনেক বেশি তৃপ্তি ফিল করবে।
সামনেই দেখতে পাবেন একটি সমুদ্র মৎস্যকন্যা। এই পার্কটি অনেকটা নাটোরের লালপুরের গ্রিন ভ্যালি পার্কের সাথে সামঞ্জস্য রয়েছে। সেই সকল আকৃতি এবং সেই কিছু করার চেষ্টা করা হয়েছে এই পার্কে। এবং এই পার্কের সবথেকে ইন্টারেস্টিং একটি প্লেসমেন্টে আমরা চলে এসেছি। এখানে বাচ্চাদের জন্য রয়েছে দোলনা এবং মোটু পাতলু, সেই সাথে আমরা গোপাল ভাঁড়ের যে সকল পর্বগুলো রয়েছে সম্পূর্ণ চরিত্র এখানে ছবির মাধ্যমে বা একটি কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সাথে রয়েছে একটি লাভা। তো গাইস, এখানে আপনারা ভ্রমণে আসলে বা পরিবারভাবে আসলে এখানে অনেক বেশি এনজয়মেন্ট করতে পারবেন। গাইস, আমরা এখন যে স্থানে আসছি সে কি বলা চলে যে হরিণের ইকো প্লান্ট বা ইকো সিস্টেম। এখানে রয়েছে প্রকৃতির মাঝে তৈরি করা হয়েছে অসম্ভব সুন্দর কিছু হরিণের, এবং পাশেই রয়েছে বাঘের শিকার। যখন কোনো বাঘ শিকার করে সে সময় কিভাবে হরিণকে তার শিকারি বানায় তারও একটি প্রতিচ্ছবি মূর্তি এখানে তৈরি করা হয়েছে।
অন্যান্য পার্কের মতো এখানেও রয়েছে একটি লাভ ভিউ পয়েন্ট। এখান থেকে পার্কের সর্বোচ্চ স্থানগুলো আপনি দেখতে পাবেন। এখানে কপত্তি এবং অন্যান্য কাপলদের জন্য বেস্ট স্থান হতে পারে। লাভ ভিউ পয়েন্ট থেকে কিছু দূরে গেলে দেখতে পাবেন জিরাফ এবং 3D movie theatre. যদি আপনার পর্যাপ্ত সময় থেকে থাকে তাহলে সে মুভি দেখে নিতে পারেন। এবং সাথে রয়েছে ইভিনিং টাচ চাইনিজ রেস্টুরেন্ট, যা নাকি পাবনা সদরেও অবস্থিত। এবং বাচ্চা এবং অ্যাডাল্টদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। আপনি সময় এবং সুযোগ করে খেলে যেতে পারেন সেই রাইডসগুলো। এবং রয়েছে প্যাডেল ভিউ বা প্যাডেল করা কিছু নৌকা। কিছু টাকা প্রদানের মাধ্যমে সেই রাইডগুলো আপনি করতে পারবেন। পাশে রয়েছে পিকনিক স্পট। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো ধরনের কাজের জন্য পিকনিক স্পট এবং রাইড শেয়ার করা যায়। আপনারা যোগাযোগের মাধ্যমে করে নিতে পারেন সেই পিকনিক স্পটের ভাড়াগুলো।
মিশরে নয়, এই রানা পার্কে আসলেও আপনি দেখতে পারবেন বিখ্যাত পিরামিড, খেজুরের গাছ এবং মরুভূমির সেই বিখ্যাত প্রাণী উট। সেই সাথে পাশেই রয়েছে লাভ ভিউ গ্রিল পয়েন্ট। রানা পার্কের এ সকল প্রাকৃতিক দৃশ্য, কৃত্রিম ভাস্কর্য দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন সৌন্দর্যের মাঝে এবং কাটিয়ে ফেলবেন আপনার টাইম। এই বিখ্যাত ক্যাঙ্গারুগুলো অস্ট্রেলিয়ার হয়ে থাকে এবং সেই রানা পার্কেই রয়েছে সেই অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারুগুলো। সেই সাথে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, সারস বা বক পাখি এবং আরও কিছু সৌন্দর্যমণ্ডিত রয়েছে এই পার্কে। সেই সাথে আমাদের জাতীয় পাখি দোয়েল এবং কিছু দোলনা জাতীয় রাইডস। তো গাইস, আজকের এই ভিডিও আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। গাইস, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো প্লেসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।